আজকের রেসিপি বন্ধুরা মাসকলাইয়ের ডাল বা কলাইয়ের ডাল।
নমস্কার, Sanchita's cooking Style সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ভিডিও। রান্নাটা শুরু করার আগে সকলের কাছে অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন।
তো থাম্বনেলেই তোমরা দেখেছো যে আজকে কলাইয়ের ডাল রান্না হতে চলেছে। এখানে আমি কলাইয়ের ডাল নিয়ে নিয়েছি। এই যে দেখছো, এটা কলাইয়ের ডাল বা মাসকলাইয়ের ডাল। তো অনেক বন্ধুরাই আমার কাছে রিকোয়েস্ট করেছিলে যে কলাইয়ের ডালের একটা রেসিপি দেওয়ার জন্য, তো সেই সব বন্ধুদের জন্য আজকে আমার এই রেসিপিটা। বিউলির ডালটা গোটা গোটা একদম সাদা হয়, আর বিউলির ডালটা কাঁচা হয়, এটা কিন্তু ভাজা। তো ডালটা প্রথমে সেদ্ধ করব, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রেশার কুকারের মধ্যে একেবারে। তো জল দিয়ে কয়েকবার খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। আবারও একবার খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি। এবারে আমি সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি পরিষ্কার। তারপর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছি নুন। এবার এটা আমি কম আঁচে 3 থেকে 4টে সিটি দিয়ে নেব। ডালটা সেদ্ধ করার পর আমি পুরো ভাপটা বেরোনো পর্যন্ত অপেক্ষা করেছি। তো এবার খুলে নিয়েছি, এই দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ভালো করে ঘেটে একটু মিশিয়ে নেব। আপনারা চাইলে ডালের কাটাও ব্যবহার করতে পারেন। এবারে ডালটা যতটা ঘনত্ব রাখতে চাই সেই অনুযায়ী জলটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন আর হলুদ পরিমাণ মতো। এবারে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এই ডালটা কিন্তু খুব বেশি পাতলা ভালো লাগে না, একটু ঘনই হয়। তো ফুটিয়ে নিচ্ছি ভালো করে। প্রথমে নুন হলুদ দিয়ে ডালটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। আর বসিয়ে দিয়েছি একটা কড়াই, দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিলাম মৌরি, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিয়েছি এখানে গ্রেট করা আদা। আদাটা আমি খুব বেশি ভাজবো না। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি হিং। হিং কিন্তু ওই 1 চিমটি পরিমাণই নিয়েছি। হিংটা দিলে খুব সুন্দর গন্ধ হবে। এবারে আমি ওই ফুটিয়ে রাখা ডালটা এর মধ্যে প্রথমে অল্প একটু দিয়ে একটু নেড়ে নিচ্ছি, তারপরে বাকি ডালটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার একটু নেড়ে দেবো ভালো করে, তারপরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে একটু ফুটিয়ে নেব। ডালটা সেদ্ধ করার সময় আমরা যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম সেগুলো একটু ঘেটে দিচ্ছি। রান্নাটা একেবারেই সহজ আর খুব স্বাদেরও হয় খেতে। তো নিরামিষ দিন এরকম একটা রেসিপি কিন্তু তোমরা ট্রাই করতে পারো। ডালটা কিন্তু আমাদের একদম মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে দিয়ে ডালটা আমি নামিয়ে নেব। নিরামিষ দিনের দুপুরে এই ধরনের একটা ডালের রেসিপি আর তার সাথে যদি থাকে একটু আলু পোস্ত বা ঝিঙে পোস্ত, তাহলে কিন্তু দুপুরের খাওয়াটা একেবারে জমে যাবে। তাহলে আর দেরি কিসের বন্ধুরা, চটপট বানিয়ে ফেলো এই ডালটা।
রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।